আজকে রান্না করব হেলেঞ্চি শাক ভাজি রেসিপি নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। এক মুঠো হেলেঞ্চি শাক, দুই একটা কলমি শাকও ছিল, যাই হোক কেটে বেছে আমি ধুয়ে চুলায় নিয়ে এসেছি। একটু লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। 3-4 মিনিট পরে আসছি ফিরে। এই তো একদম কমে গিয়েছে, এখন নাড়াচাড়া করে নেব। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই বোন, আত্মীয় স্বজন, দিদি দাদা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি ক্লিক করেছো সবাইকে জানাই সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তোমরা সবাই সুস্থ থাকো, নিরাপদে থাকো, এই কামনাই সবসময় করি। আর যাই হোক, কথা বলতে বলতে এই তো আমি শাকটা কিন্তু অনেকে কুচি কুচি করে কাটে, বড় করে কাটলে সব জিনিসে বড় করে কাটলে গুণগত মান ঠিক থাকে। এখন ডাক্তাররাও কিন্তু সবসময় বলে দেয়। এখনকার তো আমাদের ডিজিটাল যুগের ডিজিটাল বাচ্চা কাচ্চা, আমরা তো ছোট ছোট করে কেটে দেই। এমনকি অনেক সময় দেখা যায় অনেক মারা আমরা কিন্তু ব্লেন্ডারে শাকসহ আমরা ব্লেন্ড করে ওদের খাওয়াই দিই। কিন্তু এভাবে যদি আমরা খাওয়াই তো সে স্বাদটা তো পাবে না, আসল স্বাদ কখনোই পাবে না। আমরা ছোটোবেলায় খেতাম, আমরা যৌথ ফ্যামিলিতে 20-25 জন ছিল আমাদের ফ্যামিলিতে, একান্নবর্তী পরিবারে আমি মানুষ হয়েছি। আমার আম্মারা এটা তো আনাচে কানাচে হেলেঞ্চি শাক হয়, যখন করতো এরকম বড় বড় করে করতো। তো আমরা চাচাতো ভাই বোন আমরা সবাই একটা বাটিতে করে নিয়ে নিয়ে বেড়াইতাম আর খেতাম শাক। আচ্ছা, আর এখনকার বাচ্চা কাচ্চারা শাক মোটেও পছন্দ করে না। আমার বড় ছেলে তো নাই, ছোট ছেলে যাই হোক মোটামুটি আলহামদুলিল্লাহ, সেটাও তোমাদের রিভিউ দেখাবো আমার ছোট ছেলে কিভাবে শাক খায়। এ তো কথা বলতে বলতে আমি কড়াইও দিয়েছি, তেলও দিয়েছি, সরিষার তেল। তেলটা যখন সুন্দর গরম হয়ে আসবে তখন 3-4টা আমি শুকনো মরিচ দিয়েছি, কোনো ফাটিয়ে দিইনি, শুধু জাস্ট ফ্লেভারের জন্য। আমার বাবুরা যেহেতু খাবে। আর কাঁচা মরিচ তো আমি মরিচ তেমন একটা ঝাল নাই, সে কাঁচা মরিচটাই আমি নিব। এত সুন্দর মতো যখন মরিচের একটা ফ্লেভার চলে আসবে তখন আমি কিছু রসুন কুচি দিয়ে দিব। রসুনটা হতে একটু দেরি হয়, সেজন্য আগে রসুনটা দিয়ে দিলাম। রসুনের হালকা একটু ভাজা হয়ে গেলে তখন আমি পেঁয়াজ দেবো আর কি। একটু সুন্দর করে নেড়ে চেড়ে আমি হালকা করে একটু ভেজে নেব।
সরিষার তেলে রান্না তো একটু ফেনা ফেনা হবেই, কম বেশি আমরা সবাই জানি। তেল তো আমি খুবই ভালো মতোই আমি গরম করেছি। যাই হোক, এখন আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিব। দিয়ে আমি একদম ব্রাউন কালার করে ভেজে নিব। আমার টিপসটি যদি তোমরা ফলো করে এভাবে রান্না করে খাও, ছোট বড় সবাই খেতে পারবে এবং খুবই মজার এই হারিয়ে যাওয়া এই রান্নাটা। আমার আম্মা প্রায় সময়, আমরাই প্রায় সময় খাইতাম আর কি, খুবই স্বাদ লাগতো। আমি সে কথা ভেবেই আমি তোমাদের সাথে শেয়ার করছি। ভাবলাম যে আমার মার মতো করে আমি এই শাকটা ভাজি করব, দেখি আমার বাবুরা খায় কিনা। আর আমি সাধারণত শাক সবজি একটু বড় বড় করেই কাটি, কারণ আমি একটা সময় আমার ছেলেকেও নিয়ে গেছিলাম ডাক্তারের কাছে। তো বলে, তো আপনারা যখন ফল ফ্রুট যে কোনো সবজি জাতীয় হোক, কাঁচা জাতীয় যে কোনো জিনিস খাওয়া যায়, সেগুলো আপনারা একটু বড় সাইজের কাটবেন। আর ফল ফ্রুট যেগুলো সেগুলো আস্ত অর্ধেক করে দরকার হলে খেতে দিবেন, এতে দাঁতেরও ব্যায়াম হয়। হ্যাঁ, এখনকার বাচ্চা কাচ্চারা সবাই তো ব্লেন্ডার করে করে খাওয়ায়। তো আমিও একবার ভেবেছিলাম যে আমার বাবুকে যেহেতু খেতে চায় না, ব্লেন্ডার করেই আমি খাওয়াবো। পরে যখন আমি শুনি যে না, ব্লেন্ডার করে খাওয়াইলে ও আসল স্বাদটা পাবে না, সেজন্যে তারপরে থেকে আমি আর ব্লেন্ডারও কিনেছিলাম ওর জন্য আলাদা করে, আমি আর খাওয়াইনি। আমি সামনে দিয়ে রাখতাম যে যে কয়টা খায় খাবে, তো তাহলে ও বুঝতে পারবে যে কি খেলো। 1-2 পিস যদি এরকম ঝরঝরে করে নিব এই কাঠিটা দিয়ে, সুন্দর একদম ঝরঝরে হবে। 5-10 মিনিট, 10 মিনিটের মতো আমি আস্তে আস্তে মিডিয়াম টু লো আছে আমি সুন্দর করে আমি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ভেজে নেব, যাতে একদম ঝরঝরে হয় শাকটা। ঝরঝরে শাক আমার খুবই ভালো লাগে। তোমাদের অনেকের নরম পছন্দ, আমার ঝরঝরে খুবই পছন্দ। কার কার আমার মতো ঝরঝরে শাক পছন্দ অবশ্যই বলবা কমেন্ট বক্সে। সেজন্যই আর কি আমি বড় সবসময় চেষ্টা করি একটু বড় করে আমি সবজি শাক কাটার, যাতে একটু হলেও যদি খায়, খেলে যাতে বুঝতে পারে যে কি খেলো, এই আর কি।
আমরা তো খেয়েছি এভাবে, আমার কাছে তো খুবই স্বাদ লেগেছে। আমার ছোট ছেলের খুবই পছন্দ। আমার বড় ছেলে তেমন একটা শাকসবজি খেতে চায় না। এখনকার ডিজিটাল যুগের বাচ্চা কাচ্চা শাক দেখলেই ওদের জ্বর এসে যায়। অনেক বাচ্চা কাচ্চা দেখে খুব সুন্দর খায় মাশাআল্লাহ। আমার ছোট বাবুটারও খুবই পছন্দ। আমি এভাবে যদি মাঝে মধ্যে রান্না করে দেই লম্বা লম্বা করে, ফ্রিজে করে বা বাটিতে করে দিলে সুন্দর বসে একটা একটা করে ধরবে আর খাবে আর বলবে ইয়ামি। খুবই ভালো লাগে। আমরা মা যারা তারা তো জানি, আমার বাচ্চারা যদি ভালো খায় যে কোনো জিনিস, মায়েদের মন বা ভরে যায় একটু হলে যদি খায়। আমার বড় ছেলের জন্য খুবই কষ্ট লাগে, সে স্বাস্থ্য একদম নাই, সে এমনকি ডিমেরও কাটা খোঁজে। ওকে নিয়ে পড়ে গেছি আর এক মহা বিপদে। যাই হোক, যাক, হাড্ডি থাকলে একদিন তো মাংস ধরবেই নাকি। সে সব জিনিসেই একেবারে খুচায় খুচায় খাবে। জানি না আল্লাহ আর কবে বুদ্ধি দিবে। খাওয়ার রুচি একদম নাই, খেলেও 1 ঘন্টা 1.5 ঘন্টা লেগে যায়। তোমরা সবাই একটু আমার বড় ছেলের জন্য দোয়া করবা বন্ধুরা। আমার বড় ছেলে মাদ্রাসায় হিফজখানায় পড়ে আর কি। যাক, আল্লাহ পাক যেন আমাদের মনে আশাটা পূরণ করে। মানে বাংলাও পড়ে, পাশাপাশি বাংলাও পড়ে, হিফজও করে। যাই হোক, এই তো কথা বলতে বলতে এই তো প্রায় রান্নাও শেষ আমার। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে কোনো অংশে অবশ্যই তোমরা বলবে। এ পর্যন্ত যারা আমার ভিডিওটি ক্লিক করেছো তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আমার ভিডিওতে কোনো অংশ যদি আমার কথায় যদি মনে কষ্ট পেয়ে থাকো বা ভুল ত্রুটি হয়ে থাকে, ভুল তো মানুষেরই হয়, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই তো কতটা সুন্দর দেখতে, যেমন মাশাআল্লাহ লোভনীয় হয়েছে, খেতেও অসম্ভব মজাদার হয়েছিল। আমি তোমাদের মাঝে যখন আমি শেয়ার করছিলাম তখন আমার বাবুটার দেখে চলে এসেছে, সেটা তোমরা শেষে দেখতে পাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, যেখানেই থাকো না কেন নিরাপদে থাকো, নিজেদের প্রতি যত্ন নাও। সবার পরিবারের জন্য আমি দোয়া করলাম, তোমরাও আমার পরিবারের জন্য দোয়া করো। আজকের মতো বিদায় নিব। আল্লাহ হাফেজ।